এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে যে ফেস টু ফেস ডিলটি হতে যাচ্ছে, এই ভাইটিও কিন্তু ফরিদপুর থেকে এসেছে। তিনি মূলত আমার গত যে ফেস টু ফেস ডিলের ভিডিওটি দেখে উৎসাহিত হয়ে আমার সাথে দেখা করে ডিল করার জন্য আসে। তো তার সাথে আমার গতকাল রাতে কথা হয় যে সে আমাদের এলাকায় আসবে, বাট কবে আসবে সেটা না জানিয়ে আজকে কিন্তু হুট করে চলে আসলো এবং কোন অ্যাকাউন্টটা নেবে সেটাও কিন্তু ঠিক করে আসেনি। তো তার জন্য তাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বসিয়ে রাখতে হয়। তার জন্য একটা অ্যাকাউন্ট ম্যানেজ করে তারপরে কিন্তু তার সাথে দেখা করি। তো গাইস, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ ভাইয়া,
কই আছেন এখন?
এই যে জিরো পয়েন্টের যে তিন রাস্তার মোড়, ওইখানে।
আচ্ছা, আপনি সামনের দিকে আসেন।
কোন সামনের দিক?
আপনি জিরো পয়েন্ট রাস্তার মাঝখানে বের হন, আমি এই যে রাস্তায় আছি।
এই ওই দেখেন একটা লাবিবা নামে একটা বাস দাঁড়ানো।
লাবিবা নামে, হ্যাঁ একটা বাস আছে, তার পিছনে একটা বাইকে বসা আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি।
ওকে, আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
রেকর্ডিং হইতেছে?
হ্যাঁ, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাইয়া, কারণ প্রায় 1.5 ঘন্টা বসাই রাখছি আপনাকে।
ভালো আছেন ভাইয়া? না সমস্যা নাই ভাইয়া। হ্যাঁ সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ,
আমি হচ্ছে বরিশালে বললাম না ভাইয়া, আমাদের ওইখানে বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে।
আচ্ছা,
ওই দোকানে ছাতা ভুলে রেখে আসছি।
ছাতা নিয়ে আসেন।
হ্যাঁ আসতেছে, আসতেছে ভাইয়া।
ওকে,
এই তো ভাইয়া বলছিলেন যে ডাইরেক্ট বাসে আসতে, বুঝছেন?
হ্যাঁ
ওইখানে যত মানুষকে জিজ্ঞাসা করছি সবাই বলতেছে যে রূপাতলী যাইতে হবে।
হ্যাঁ, না আপনার ফরিদপুর থেকে বাস আসে, কিন্তু আপনি যেই টাইমে আসছেন হয়তো ওই টাইমে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে।
হ্যাঁ, এমনি ডাইরেক্ট বাস আমাদের এখানে আছে।
চাঁদা উঠাইতেছে নাকি টোল উঠাইতেছে বুঝলাম
এটা হচ্ছে টোল এই ব্রিজের।
না, মানে টোলের এমন সিস্টেম দেখি নাই তো। একদিন ভাই সবাই করে আমাদের ফরিদপুরে আসে।
যদি সময় হয় ইনশাল্লাহ যাব, চেষ্টা করব। আচ্ছা, আমরা এখানে বসে ডিল করি, তারপরে ডিল শেষে রেস্টুরেন্টে যাব। হ্যাঁ, আপনার যদি আপনি রাতে সিলেক্ট করে আসতেন যে কোনটা নেবেন, তাহলে এতক্ষণ আপনাকে বসায় রাখতে হতো না।
বুঝতে পারছি ভাইয়া, ওইটাই তো সমস্যা হয়ে গেছে।
আমি তো মনে করছি আপনি কাল আজকে আসবেন না, মানে কালকে রাতেই বলছেন যে আজকে আসবো।
জি
আমার তো এরকম বিশ্বাস হয় না, হুট করে আজকে না বলে চলে আসছেন, সকালে ফোনও দেন না একটা আমাকে।
ভাই, ও আমার হচ্ছে মানে কালকে রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে ফরিদপুরে, কারেন্ট নাই, আমার ফোনে চার্জও ছিল না ভাইয়া।
হ্যাঁ, মানে তারপরও যেহেতু ফেস টু ফেস ডিল করতে আসছেন, অবশ্যই ফোন করে আসতে হয়।
বুঝতে পারছি ভাইয়া, এটা আমার ভুল হয়েছে।
এর আগের বার একজন আসছিল এরকম ঢাকা থেকে, তার ওয়াইফকে নিয়ে আসছে, মানে দেখছিলেন?
হ্যাঁ আমি আপনার ভিডিওতে দেখছি ভাইয়া।
হ্যাঁ, আর আপনাদের ফরিদপুর থেকে পরশু দিন আরও একজন আসছিল ডিল করতে, ওই ভিডিও দেখে আসছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি ওই ভিডিওটাও দেখছি। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সব কিছু ওকে করে নিয়ে আসছি, হ্যাঁ, বেশি সময় লাগবে না।
ভাইয়া বলতেছি কি যে আইডিতে তো কোনো সমস্যা হবে না?
আপনার হচ্ছে আপনাকে রিকভারি মেল দিব না আমি হচ্ছে একটা গেমিং মেল, মানে আপনাকে গেমের অ্যাক্সেসটা প্লাস হচ্ছে ওই মেলে বাইন্ড করে দিব। 15 দিনের জন্য রিস্ক আমি নেব, ওই 15 দিন পরে বাইন্ড হয়ে গেলে তারপরে আপনার রিস্ক থাকবে। আর আপনি যদি চান যে রিকভারি মেল নেবেন, সেক্ষেত্রে রিস্কটা আপনার থাকবে, কারণ আপনাকে সামান্য জিনিসটা বোঝায়। অনেক সময় অনেকে কী করে, ধরেন আমি রিকভারি মেল তাকে দিয়ে দিছি, সে কী করলো, তার গার্লফ্রেন্ডকে দিল অথবা তার ফ্রেন্ডকে দিল অথবা স্ক্রিন শেয়ার করে কোনো স্ক্যামারের হাতে মারা খাইলো, তখন এসে আমাকে বলবে কি যে আপনাদের থেকে ব্যাক গেছে। তো ওই জন্য তাদেরকে বলে রাখি, যারা আমাদের থেকে 15 দিনের রিস্ক নিতে চায় যে 15 দিন আপনারা রিস্ক নেবেন, সেক্ষেত্রে রিকভারি মেল আমাদের কাছে রেখে দেই।
আমি যেহেতু ভাইয়া মানে কষ্টের টাকা ভাই, বুঝছেন? হ্যাঁ, আমার কথা শোনেন ভাই, মানে আমি বলতে চাচ্ছি কি যে যাতে ভাই ধরেন আপনার কাছেই থাকলো সমস্যা নেই, হ্যাঁ, যাতে আইডিটা ভাই পরবর্তীতে।
আমি বলি, হ্যাঁ হ্যাঁ, যেহেতু 15 দিনের রিস্ক নিচ্ছি সেক্ষেত্রে এই 15 দিনে তো ব্যাক যাবে না, যদি যায় সেটা টাকা আমি দিব, বাট 15 দিনের পরে তো আপনার মেল বাইন্ড হবে, তখন তো আপনার মেইল আর আমি জানবো না, ব্যাক গেলেও আপনার থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না,
এটাই, এই 15 দিনের রিস্কটা আমি নেব। আর আপনার এটা তো হচ্ছে 27,000 টাকার ডিল, বাট আমি হচ্ছে এর ছোট ছোট ডিল তো এখন রিসেন্টলি অনলাইনে মানে অফলাইনে করা দিছি। এর আগে মনে করেন যেগুলো ফেস টু ফেস ডিল করতাম 7 লাখ 8 লাখ 5 লাখ টাকার ডিল, তো এগুলো তো আমার কাছে ওরকম বড় ডিল না। আর এই ধরনের আইডি যদি ব্যাগও যায় মনে করেন সেটা অবশ্যই এটা না, আপনার যদি 7 লাখ টাকার আইডিও ব্যাগ যায় সেটা অবশ্যই আমি সম্পূর্ণ টাকা দিব যদি 15 দিনের ভিতরে যায়, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা নেই। তাহলে আপনাকে হচ্ছে গেমের অ্যাক্সেসটা এবং বাইন্ড করে দিয়ে দিই। হ্যাঁ,
ভাই মূলত হচ্ছে গেম মানে আইডিটা হচ্ছে আমার ছোট বোন জামাই, ও হচ্ছে ইটালি থাকে, বুঝছেন?
হুম, বুঝি না আপনার কথা।
আমার ছোট বোন জামাইয়ের জন্য হচ্ছে আইডি নিতে আসি, বোন জামাই।
ছোট জামাইয়ের জন্য?
জি, ও হচ্ছে ইটালিতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে তাকে গিফট করতেছেন?
গিফটটা ওরই টাকা, মানে আমাকে হচ্ছে জাস্ট বলছে, কারণ আমি তো ভাই বেকার,
ও আচ্ছা, আপনাকে পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই ভাই, এইটা নিয়ে প্যারা নাই। আপনার হচ্ছে আমরা তো এরকম ছোট কোনো সেলার না, আমাদের প্ল্যাটফর্ম অনেক বড়, বুঝছেন?
বুঝতে পারছি ভাই, অবশ্যই
বাংলাদেশের ভিতরে যতগুলো প্ল্যাটফর্ম আছে এই যে ফ্রি ফায়ার বাইসেল, তার মধ্যে আমারটা অন্যতম। তো এই যে 25,000 27,000 টাকা মনে করেন আমাদের দ্বারা স্ক্যাম হবে না, বুঝছেন?
এই বিশ্বাস আছে বলেই তো ভাই আসছি আপনার কাছে এত দূরে।
আচ্ছা, তাহলে আমি সব বুঝাই দিই। হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে আমি জিমেলটা এবং পাসওয়ার্ড পাঠিয়ে দিচ্ছি, আপনি লগ ইন then, দিয়ে শুধু পাসওয়ার্ড চেঞ্জ করেন। আপনার পাসওয়ার্ড চেঞ্জ এখন না করলেও সমস্যা নেই, আপনি করে নিতে পারলেও সমস্যা নাই, কিন্তু এই 15 দিন পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমি থাকবো।
জিমেল আর পাসওয়ার্ড দিয়ে দিছি, দেখেন আপনি লগ ইন then, কোনো পারমিশনও চাইবেন, একদম স্কিপ মেল তো সরাসরি লগ ইন হয়ে যাবে।
এটা তো ভাই আমার কি গুগল অ্যাকাউন্টটা আগে অ্যাড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গুগলে।
আচ্ছা, এখানে কি কোনো নাম্বার দিব আমি?
এখন এটা আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন, স্কিপ মেল তো আপনি নাম্বার জিমেল অ্যাড করে নিতে পারেন, আপনার নাম্বার। গেম লগ ইন হয়েছে? আমার নামে মনে করেন যে টিকটকে কমসে কম 1000 ফেক অ্যাকাউন্ট। আমি ফেসবুক, হ্যাঁ
হ্যাঁ, আমি বুঝছেন মানে আপনার হচ্ছে নাম শুনছি অনেক, কিন্তু যে ওইভাবে হচ্ছে মানে ফ্রি ফায়ার থেকে প্রায় 2 বছর আগে হচ্ছে ভাই মানে বের হয়ে গেছে, আর খেলি না বুঝছেন।
হ্যাঁ বুঝছি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো খুঁজতে খুঁজতে আমি কিন্তু ভাই 7 দিন যাবত আপনার মেসেজ করতেছি।
মানে আমার নামটাকে স্ক্যামাররা এমন করে ফেলছে যে যদি ধরেন আমার নামে 1-1.5 হাজার টিকটক অ্যাকাউন্ট হয়, ফেসবুক পেজে আমি সার্চ দিলাম, আমার নামে কিন্তু জাহিদ গেমার নামে পেজ নাই, FF ID shop BD, but আমি জাহিদ গেমার নামে সার্চ দিছি, আমার লোগো এবং আমার নাম দিয়ে, সেখানেও 100 থেকে 150-র মতো ফেক ফেসবুক পেজ আছে, মানে ফেক। তো এইখান থেকে প্রতিনিয়ত মানুষ স্ক্যাম হচ্ছে।
আছে
এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ধরেন আমার মতো সেম লোগো 1000-এর মতো, সেখান থেকে প্রতারণা হচ্ছে, প্রতারিত হচ্ছে। তো সব মিলে প্রতি দৈনিক মানুষ 2টা 3টা করে প্রতারিত হচ্ছে আমার নাম করে, ওগুলো কিন্তু আমি করতেছি না। তো তার জন্য হ্যাঁ হ্যাঁ, আমার মতো লোগো, আমার ভয়েস ব্যবহার করতেছে।
মানে আপনার নামে হচ্ছে মানে ব্যবসা করে অন্যান্য যে।
যেমন ধরেন আমি যে ভয়েসগুলো দেই ডিল বক্সে, টাকা পাঠাও ডিল করো, ওই ভয়েসগুলো ওরা কপি করে রাখে, এমনকি এআই দিয়েও আমার ভয়েস নকল করে, সেগুলো করে হচ্ছে টিকটকে ভিডিও বানাচ্ছে। তো এগুলো করে করে প্রতিনিয়ত মানুষের টাকা মারতে মারতে এখন মানুষ আমাকে মনে করে স্ক্যামার। মানে যারা শুধু ডিল করছে তারাই শুধু আমাকে বিশ্বাস করতে পারতেছে, বাট যারা ডিল করে নাই তারা ওই যে ফেক এডমিন দ্বারা প্রতারিত হয়েছে।
জি হ্যাঁ, অল ওই ইভো গানগুলা কোথা থেকে বের করে?
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি।
মানে অনেকদিন গেম খেলি না তো ভাইয়া।
1 2 3 4 5 6 7 8টা ম্যাক্স। হ্যাঁ
জি, আমি হচ্ছে বুঝছেন ভাইয়া প্রথমে আপনাকে নিয়ে একটু রিসার্চ করছি, এটা সত্য কথা ভাইয়া, যে আসলে ভাই কেমন, ভিডিও দেখছি, ভিডিওতে সবাই দেখলাম ম্যাক্সিমাম মানুষ হচ্ছে পজিটিভ, যে না আমি আপনার ইউটিউবে হচ্ছে ভাই আপনার ওই জাহিদ ব্রো নামে একটা আছে আর FF Zahid gamer, দুটোতে আমার সাবস্ক্রাইব করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি।
আমি তো আপনার মাঝে মধ্যে মানে রিপ্লাই না দিলে কমেন্টও করি যে ভাই আমি এতদিন ধরে রিপ্লাই দিচ্ছি।
হ্যাঁ, আর এই যে রিপ্লের ব্যাপারটা বলি, আমাদের দেখা যায় আগে কিন্তু আমি কি করতাম, আমি আগে একাই সবার রিপ্লে করতাম। প্রথম টাইমে সবার রিপ্লেও করতে পারতাম, মোটামুটি মিনিমাম অর্ধেক মানুষের রিপ্লে করতে পারতাম, বাট ওই সময় কম ছিল, সেই জন্য সম্ভব ছিল। এখন কিন্তু আমাদের এডমিন 4 জন, তারপরও সবার রিপ্লে দিতে পারতেছি না, কারণ দুইটা চ্যানেল থেকে প্রতি দৈনিক মনে 4-5 হাজার মানুষ দৈনিক মেসেজ করে।
হ্যাঁ,
এখন চারজনের পক্ষে তো 4-5 হাজার মেসেজ রিপ্লে দেওয়া যায় না।
কষ্ট হয়ে যায় ভাই।
আর সত্যি কথা বলতে কি, আগে যখন ফেসবুক ছিল তখন দুই একটা আইডি ব্যাক যাইতো, এবং ব্যাক গেলে আমি চেষ্টা করতাম রিফান্ড দিয়ে দেওয়ার, কারণ ওই টাইমে হতো কি, ফেসবুক এমন একটা সিস্টেম, আপনার অ্যাক্সেস থাকতো, পার্মানেন্ট অ্যাক্সেসের একটা সিস্টেম ছিল, তো ওইটা সেলারের কাছে থেকে যেত। আমরা তো নিজেরা কখনো ব্যাগ নিতাম না, কারণ আমাদের তো এটা পেশা না। তো আমরা ওদের থেকে কিনে আনতাম, যখন সেলারের কাছে, বাইরের কাছে সেল করতাম, সেলাররা ব্যাগ নিয়ে যেত, তখন ওইগুলো আমাদের মাঝে মাঝে নাম খারাপ হইতো, এবং চেষ্টা করতাম ম্যাক্সিমাম আইডির হচ্ছে আপনার রিফান্ড দিয়ে দেওয়ার যতটুকু সম্ভব। বাট এখন এই যে বাইন্ডের অপশন আসার পর থেকে, কমসে কম 2000 আইডি সেল দিছি বা তারও বেশি এই কয়দিনে। 2000 তো কম বলছি, হিসেব নাই, এগুলো অগণিত।
অগুন্তি।
হ্যাঁ হ্যাঁ, তো এর ভিতরে এখন পর্যন্ত একটা আইডি ব্যাক যাওয়ার রিপোর্ট আসে নাই যে একটা আইডি ব্যাক গেছে, কারণ এখন ওই যে 15 দিনের রিস্কটা নিয়ে নেই এবং রিকভারি মেলটা আমার কাছে রেখে দেয়, ওইটাকে কি করি পার্মানেন্ট ডিলিট করে দেই, নতুন মেইলে বাইন্ড করে ওটা পার্মানেন্ট ডিলিট করি, সেলার চাইলেও 15 দিন সময় লাগে।
ওটা তো বাইন্ড হইতে মনে হয় 15 দিন সময় লাগে।
হ্যাঁ, তো ওই যে রিকভারি মেলটা আমরা পার্মানেন্ট ডিলিট করে দিই, সেলার চাইলেও আর ব্যাগ নিতে পারে না, ওটা একদম পার্মানেন্ট ডিলিট হয়ে যায়। তো এই জন্য আর এখন ব্যাক যাওয়ার কোনো রিপোর্ট আসতেছে না। আচ্ছা সমস্যা নাই, আপনার আমার ঠিকানা আর আমি বলি, এই যে আমার বাসা হচ্ছে এইখানে, ঠিক আছে, আর আমার এটা তো আমাদের বাজার, এখানে আমার নাম বলে যে কেউ আমার বাসা দেখাই দেবে, ঠিক আছে।
তারপর
তো এটা নিয়ে প্যারা নাই। আপনার 15 দিনের রিস্কটা তো নিচ্ছি, এর ভিতরে যদি কখনো কিছু হয় আমাকে ফোন দিবেন, আমি আপনার ফুল টাকা রিফান্ড দিব। যদি দেখেন যে আমি আপনার রেসপন্স না করতেছি, আমাদের এই আমুয়া বাজারে এসে আমার নাম বলবেন, আমার বাসা দেখাই দেবে, ঠিক আছে। তো এটা নিয়ে প্যারা নাই। আপনাকে একটা সাধারণ ব্যাপার বলি, কোনো scammer face to face deal করবে না।
জি জি, এটা অবশ্যই ভাই।
যাদের চিন্তা ভাবনা যে আইডি ব্যাগ নিব, হ্যাঁ
আপনাকে একটা কথা বলি ভাই, যে এ দেখেন ভাইজান, আমি আপনারা সরাসরি দেখাই যে আপনি যখন মানে রিপ্লাই দিতেছিলেন না, আমি এই দেখেন ভাই অনেক মানুষের সাথে ভাই মানে ই করছি।
হ্যাঁ আমি ওটা খেয়াল করছি। হ্যাঁ হ্যাঁ, আপনি মনে হয় আমার ফেসবুকও ফলো দিচ্ছেন, আমি এটা খেয়াল করছি।
জি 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 জি, আমি আপনার ফেসবুকের সাথে আমি ভাই মিনিমাম 20 জনের উপরে মানুষ মানে সেলারকে নক দিছি, যারাই বলি ফেস টু ফেস, আর ভাই কোনো রিপ্লাই নাই,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। হ্যাঁ, না না, ফেস টু ফেস তো করবে না আপনার স্ক্যামার যারা, ওরা কখনো ফেস টু ফেস করবে না।
বুঝছেন?
ওরা বলবে কি 50% টাকা আগে পাঠাও।
এই যে দেখেন ভাই, একবারে আপনার মতো লোগো দেওয়া, বুঝছেন?
সেম লোগো, এই যে এরা নিজে থেকে আপনাকে নক দিছে, তাই না?
ও
এই যে বাটপার লেখা, এই যে বাটপার লেখা, হ্যাঁ ঠিক আছে, এটা ভালো করছেন।
না ভাই, আমি নক দিছিলাম, আমি বাটপার লিখেছে সেভ করে রাখছি, বুঝছেন ভাই?
এদের নাম্বার আমি মাঝে মাঝে ইউটিউবে পোস্ট করে দিই যে এরা আমার নামে।
এরা হচ্ছে ভাইজান, আমি আমার অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে মানে মেসেজ দিছিলাম, দিয়ে সেটা বলছি যে ভাই আমি আইডি নিব, এত টাকা বাজেট, ফেস টু ফেস ডিল করবেন, সব কিছু ভাই কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর চেক করার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
ফোন দিছি, মানে পরের দিন আমি যাই নাই, শুধু ফোন দিছি যে ভাই ফোন কই আপনি, আমি তো এই জায়গা চলে আসছি আপনার লোকেশনে।
হুম হুম হুম।
ও আর ভাই কোনো কথাই নেই,
ও তো ফেস টু ফেস করবে না, ওর কাজ হচ্ছে বলবে হ্যাঁ আমি ফেস টু ফেস করবো, কিন্তু যখন দেখবে আপনি সত্যি সত্যি ফেস টু ফেস করতেছেন তখন আর রিপ্লাই দিবে না।
বুঝছেন?
তো আমি আমার যে সাবস্ক্রাইবার তাদেরকে বলতেছি, ইউটিউবে যখনই কোনো নাম্বার লিখে দেই যে এটা বাটপার, এই নাম্বারটা লিখে রাখো, তখনই ওইটার সাথে সাথে তাদের ফোনে স্ক্যামার লিখে সেভ করে রাখলে অন্তত ওর থেকে।
আমি ভাইজান আপনার এই জায়গাও ফলো করি, এই যে এইখানে এই যে এখানে আপনি দিছিলেন, একটা ভয়েস দিছিলেন 3-4 মিনিটের, আমি ওইসব ভয়েসগুলোও শুনছি ভাইজান।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ চ্যানেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভয়েসগুলো তো আমি কন্টিনিউ দিই, এই যে ভয়েসটা। আরে কি বলেন, কালকে একটা ছেলে আমার গ্রুপে নাকি 15 থেকে 20 দিন ধরে, হ্যাঁ, 50,000 টাকা মারা খাইছে।
50,000 টাকা মানে শুনছি,
এই যে আমি ইউটিউবের কমিউনিটি ট্যাপে পোস্ট দিয়ে দিছি।
আমি ওইটাও শুনছি ভাইয়া।
হ্যাঁ, মানে সে আমার গ্রুপে নাকি 1 থেকে 1.5 মাস ধরে, কিন্তু সে আমার রিয়েল আইডি খুঁজে পায় না। সে ডিল করছে জাস্ট আমার একটা ভয়েস দেখে ডিল করে। তাকে কি বলছে যে 15 দিন সময় লাগবে বাইন্ড হতে, 50,000 টাকা খেয়ে তারপর বলছে 15 দিন ওয়েট করেন, বাইন্ড হলে আপনাকে বুঝাই দেবো। আমি কিন্তু এটা করি না, আমি সাথে সাথে টাকা পাওয়ার 15 মিনিটের ভিতরে তাকে আইডি ট্রান্সফার করে দিই, তাকে বুঝাই দিই। আর সে কী করছে, 15 দিন ওয়েট করতে বলছে, আর সে পাগলা 15 দিন ওয়েট করছে, 15 দিনের ভিতরে আমার একবার নকও দেয় নাই। 15 দিন হয়ে গেছে কালকে না পরশু, আমাকে মেসেজ দিয়ে বলে ভাই 15 দিন হয়েছে এখন আইডি দেন না কেন? আমি বলি আপনার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, যে আপনি, আমি 15 দিন কেন আপনাকে ঘুরাবো, আমি তো সাথে সাথে আইডি দিয়ে দিই। বলে এইরকম এইরকম অবস্থা, আমার স্ক্রিনশট দিল, তাকে আমি কলে এসে স্ক্রিন শেয়ার দেখাইয়া সম্পূর্ণটা প্রুভ করে দিছি। পরে তো একদম তার অবস্থা খারাপ, 50,000 টাকা বুঝে নিত, অনেক কষ্টের টাকা।
হ্যাঁ ভাই,
এই তো সবার হচ্ছে একটু সাবধান থাকতে হবে এই ব্যাপারগুলো নিয়ে, কারণ হচ্ছে আমার যে ইউটিউবে নাম্বারগুলো আছে 4টা নাম্বার, ওই নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করা যাবে না। আমার মতো সেম ভয়েস থাকুক, ভয়েসটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার নাম্বারটা ইউটিউবে দেওয়া আছে কিনা, ইউটিউব থেকে কালেক্ট করে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের নাম্বারগুলো সেভ করে রাখতে হবে। অ্যাকাউন্ট বুঝে পেয়েছেন তাই তো?
জি ভাইজান,
আপনি আসছেন ফরিদপুর থেকে, আপনার বাসা কি ফরিদপুর মেইন টাউনে?
ফরিদপুর থেকে। জি ভাইয়া, আপনি ফরিদপুর পল্লী কবি জসীমউদ্দিনের নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদিও যাওয়া হয় না কখনো।
ওনার বাসার ওইখানে। জি
আচ্ছা, তো হচ্ছে আপনি সেফলিভাবে বুঝে পেয়েছেন তাই তো?
জি জি,
আপনার হচ্ছে 15 দিনের ভিতরে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, আর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আচ্ছা চলেন, দুপুরেও খান না, এখন বাজে প্রায় 4:30টার উপরে। আচ্ছা চলেন আগে রেস্টুরেন্টে যাই তাহলে।
অনেক ভালো লাগলো।
কন্ট্রাক্টর কই বাসের? এটা হচ্ছে ঢাকার বাস, বুঝছেন? বরিশাল যেতে পারবেন, সমস্যা নাই। এই যে কন্ট্রাক্টর। আচ্ছা আঙ্কেল, ভাইয়ের বরিশাল যেতে হবে, যেতে পারবে না? হ্যাঁ হ্যাঁ, এখন তো আর বিআরটিসিও নাই, এটাই যেতে হবে, তাছাড়া উপায় নেই। হুম, যেতে পারবে? আচ্ছা তাহলে এইটাই চলে যাবেন
একলা জিজ্ঞেস কোন প্রশাসনের লোক।
একা? হ্যাঁ, বলবেন প্রশাসনের লোক, ঠিক আছে, কারণ এটা ঢাকার বাস তো, এটা হচ্ছে ইয়াতে বরিশাল ওইরকম নেয় না। আচ্ছা ভাই, ঠিকমতো আপ্যায়ন করতে পারি নাই, কষ্ট দিলাম, এখানে 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করছেন।
না না না, সমস্যা নেই ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আর তাহলে ভাইয়া ইনশাল্লাহ কোনোদিন সময় পাইলে অবশ্যই ফরিদপুরে আসবেন।
তো থাকলে ভালো হইতো। এখন 5:30 6টা বাজে, তো এখন যে তার থেকে আপনি থাকেন, কালকে চলে যাবেন।
না সমস্যা নাই ভাইয়া, অভ্যাস আছে, অভ্যাস আছে ভাইয়া, সমস্যা নাই ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা তাহলে ওঠেন।
ভাইয়া।
সময় পেলে কিন্তু অবশ্যই একদিন ফরিদপুর আসবেন।
আমার হচ্ছে কি কয়েকদিন পরে ব্লগিং করার চিন্তা ভাবনা আছে, যদি হ্যাঁ যদি ওরকম ই করি তাহলে ফরিদপুর যাব, যাওয়া হয় না এমনিতে কখনো।
অপেক্ষায় রইলাম।
আচ্ছা আচ্ছা, উঠেন, হ্যাঁ আমি যাই।
আচ্ছা ভাই, দোয়া রাখেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।